এই খুবই সুন্দর একটা ডিজাইন আপনার এইগুলি আপনার গুলো এত সফট থাকবে এইগুলি আপনার রেগুলার সব প্রিমিয়াম কোয়ালিটি ঠিক আছে এগুলো শোরুমে যায় ইনশাআল্লাহ যারা ঘরোয়া ভাবে করবেন তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটি হবে আপনার মানে ইউনিক ডিজাইন ঈদ আপনার কালকেই বের করছি মালটা আমি ঠিক আছে হ্যাঁ ওনাটা খুব সুন্দর এগুলো সব কিন্তু বড় সাইজের মধ্যে আপনার এইগুলি আপনার প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন এটা আছে মালহারের মধ্যে আপনার এইগুলি ও মাই গড অনেক সুন্দর ডিজাইন তো ভাই কাজ করা আছে আপনার পুরো জামাতে আপনার ওনাটা হাইব্রিড হবে টিস্যুর মধ্যে আমরা এমবডি ওয়ার্ক কাজ করছি হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে নিচে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে লেস দিয়ে আছে একবারে আপনার মুসলিম কটনের মধ্যে

আর যারা যাচ্ছেন স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করবেন লাইক দশ হাজার টাকা দিয়ে শুরু করবেন তাদের জন্য ইনশাল্লাহ এই ভিডিওটা অনেক ভালো হবে হ্যাঁ একটা ক্যাটালগ থাকবে এগুলাতে আপনার ইনশাল্লাহ আপনারা স্বল্প দিয়ে ব্যবসা করতে হবে ইনশাল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন একবার নতুন নামাইছি আজকে আপনার হ্যাঁ অন্যগুলোও বড় থাকবে এইগুলি আপনার প্রত্যেকটা আপনার নামাই জন্য হ্যাঁ প্রত্যেক এরকম ক্যাটালগ দেওয়া থাকবে আপনার ঠিক আছে আছে জয়পুরের মধ্যে প্যাটেল জয়পুরিগুলি আপনার জয়পুরের ভিতরে চারশো নব্বই টাকা খুব সুন্দর পঞ্চাশ ইঞ্চি লং আছে তিন গজ জামা থাকবে এগুলি আপনার একবার ফ্রিজ খুবই সুন্দর অন্য এইগুলি আপনার প্রত্যেকটা বড় নামাজি অন্য থাকবে প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ দেয়া থাকবে সাতচল্লিশ ইঞ্চি লং হ্যাঁ কালেকশন হ্যাঁ হাফটা নিচে অন্য সাইজ এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে সেট বাই সেট নিতে হবে হ্যাঁ আপনার জমজম দেখা যায় ডিজাইনগুলি আমরা করছি আপনার এগুলার মধ্যে খুবই সুন্দর আপনার অনেক বড় থাকবে নামাজি অন্য আড়াইগস্যালোর আছে এইগুলি আপনার ঠিক আছে

যে নতুন ডিজাইন গুলাই প্রত্যেকটা নতুন দেখা দিব সুইস খুবই সুন্দর একটা ডিজাইন আপনার একবার বেস্ট কোয়ালিটি হবে অন্য এত সফট থাকবে এইগুলি আপনার ধরলে আপনার একটা আরাম

একটা ডিজাইন ঠিক আছে যে আপনার সকাল থেকে রাস গিয়েছে আমাদের একটু দোকানের অবস্থা দেখলে বুঝতে পারবেন পুরো অগস আলো দোকান আপনার ঠিক আছে কুরিয়ার সার্ভিস ও মাল যেতে আমি এর অবস্থায় ভিডিও করতেছি হ্যাঁ হ্যাঁ আমি বিডি প্রাইজে প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও যে কারণে আপনার নেই আপনার ঠিক আছে রাইট হ্যাঁ একটা ডিজাইন এটা নোবলোনের মধ্যে আপনার এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি ঠিক আছে এগুলো যায় ইনশাআল্লাহ যারা ভাবে করবেন তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটি হবে আপনার ঠিক আছে বড় জন্য হবে আপনার প্রত্যেকটা আপনার এটা আরিকাজের মধ্যে একবার ডিজাইন নতুন নামাইছে এটা আপনার বেস্ট একটা ডিজাইন হবে এটা আপনার আরিকাজের ভিতর দেখুন উপরে যে আপনার ব্যাক সাইডে কাজ করা থাকবে হাতায় কাজ করা থাকবে এইগুলি আপনার হ্যাঁ অল ওভার কাজ আছে অল ওভার ওনাটা কিন্তু কাজ করতে ঠিক আছে ওনাতেও কাজ করা আছে আপনি এই দেখুন এটা হ্যাঁ এটাতে কিন্তু আপনি যে গলায় খুব সুন্দরভাবে কাজ করা আছে যারা বুটিক্সের মধ্যে চান প্যানেলেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলি আপনার আচ্ছা ওন্না গুলো অনেক বড় হ্যাঁ নামাজি ওন্না একবারে আপনার নামাজি ওনা

আচ্ছা এখন দেখবো একটু হাইব্রিড এর মধ্যে আপনার এটা হচ্ছে খুব সুন্দর কাজ করা আছে আপনার পুরো জামাতে হাইব্রিড হবে এই উমনাটা ও ডিজাইন তো আখন কোন ডিজাইন ভাই একদম হ্যাঁ এইগুলি আপনার অনেক চলতেছে আমাদের ইসলামপুরে আচ্ছা স্যার এটা মাশালের মধ্যে মার্শাল গলায় কাজ থাকবে না হ্যাঁ গলায় খুব সুন্দর কাজ করা আছে আপনার ওন্নায় দুই পাশে কাটআউট কাজ করা আছে এইগুলি ওন্নায় কাটআউট ডিজাইন কাজ করা এই যে ওন্নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আপনি খুব সুন্দর কাজ করা হয়েছে চমৎকার একদম

মানে তুলে ধরছে মধ্যে দেখছেন কি সুন্দর কাজ করা একদম খুব সুন্দর কাজ করা এগুলো আপনি চাইলে আপনি একটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একটা নিতে পারবেন আরেকটা ডিজাইন খুব আপনার

কাজ করা আপনি ঠিক আছে ওনাটা থাকবে টিস্যুর মধ্যে কাট আউট কাজ এগুলি আপনি খুবই সুন্দর ইউনিক একবারে আপনার ঠিক আছে

খুবই সুন্দর আপনি বলা সব কাজ এটা পাকিস্তানি ডিজাইন একদম তাই অবশ্যই অবশ্যই এগুলি প্রত্যেকটা আপনার বেস্ট কোয়ালিটি থাকবে একবারে বাজারে যেটা বেস্ট সেটাই আমরা ইনশাআল্লাহ আপনাদের দিব ঠিক আছে আপনারা দেখেন আপনারা খুব সুন্দর আপনি এইগুলি আপনি সব কাজ আর কাজ ওনা হ্যাঁ খুব পুরাটা একবারে অল ওভার কাজ এটা আপনি এই আরেকটা ডিজাইন ঠিক আছে এই খুবই সুন্দর একটা ডিজাইন আপনার এইগুলি আপনার কারণ এগুলা মাল স্টকে খুবই কম যারা নিবেন দ্রুত দিয়ে রাখুন দ্রুত যোগাযোগ করুন ঠিক আছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে টাইম সবাইকে দ্রুত অর্ডার করতে দ্রুত চলে আসবেন ঠিক আছে আচ্ছা ভাই এই সাইডে আসেন আমি আপনাকে দেখাই দিই আপনার এই যে এই মালটা কিন্তু আমাদের ঈদ কালেকশনের জন্য আপনার ঠিক আছে বোর্ডিং ওয়ার্ক এর মধ্যে এই মালটা কিন্তু আমরা রেডি করছি আপনার হ্যাঁ খুব সুন্দর এইগুলি মাল আপনার ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা কালেকশন আমাদের একবার এক্সক্লুসিভ পাবেন এইগুলি আপনার ঠিক আছে নতুন না একবার নতুন নামছে এইগুলি আমাদের কাজের মধ্যে আপনার খুবই অনেক আপনার এইগুলি আপনি দেখেন ঠিক আছে প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ থাকবে একবার আমাদের ডিজাইন আরো তিনটা নাম আছে এখন দুইটা ডিজাইন নাম জাস্ট দেখাই দিলাম আপনাদের আমি আর এগুলো প্যাকেটিং হচ্ছে না এগুলো প্রত্যেকটা প্যাকেটিং হইছে আমাদের ইনশাআল্লাহ তিনটা প্যাকেটিং হচ্ছে আপনার এছাড়া আমাদের এদিকে প্রায় 55 টা 60 আইটেম আছে সব দেখানো সম্ভব না জাস্ট একটা আমি ছোট ধারণা দিয়ে দিলাম আপনাদের সরাসরি দোকানে আসবেন আমাদের আবার অ্যাড্রেসটা বলে দেই ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটা ও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুইসুদা থ্রি পিস